দুই প্রকার ব্যক্তির কাছে রহমতের ফেরেশতা আসতে পারে না, আসতে চাইলেও রহমতের ফেরেশতা বাধাগ্রস্ত হয় এবং রহমত নিয়ে চলে যায়। আমরা ম্যাক্সিমাম মানুষ এই জিনিসটা জানি না। দুইটা শুধু অভ্যাস, বদখাসলতের মাধ্যমে অনেক পরিবারে এখন রহমত বরকত উঠে যাচ্ছে। দেখবেন হাজার কোটি টাকা ইনকাম করে, অনেকের মনে শান্তি নেই, রহমত নাই, বরকত নাই পরিবারের ভাই। আবার অনেক অনেক টাকা ইনকাম করে, হাজার হাজার টাকা ইনকাম করে, মাস শেষে দেখা যায় কোনো বরকত খুঁজে পায় না। বলে হুজুর আমার পরিবারে কোনো বরকত পাওয়া যায় না। এর কয়েকটা কারণ রয়েছে, তার মধ্যে এই দুইটা কারণ আমার কাছে খুব গুরুত্বপূর্ণ লিখেছে। এই দুই ধরনের ব্যক্তির কাছে রহমত আসে না, বরকতও আসে না। তার মধ্যে নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যেই ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে, বিশেষ করে দেখবেন সিগারেট খায় অনেক ব্যক্তি রয়েছে, সিগারেট খোরের কাছে সচরাচর রহমতের ফেরেশতা আসতে পারে না। বলতে পারেন এটা কেমন কথা? একটা হাদিস শুধু শুনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কথা বলে গিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবা একরামকে বললেন, ও আমার সাহাবীরা খবরদার, তোমরা যখন পেঁয়াজ খাবা, কাঁচা পেঁয়াজ খাওয়া অবস্থায় মুখে যে দুর্গন্ধ হয়, এই দুর্গন্ধ নিয়ে তোমরা মসজিদে আসবে না। কেন? মসজিদে আসলে রহমতের ফেরেশতাদের এই জায়গায় কষ্ট অনুভব হয়, রহমতের ফেরেশতাদের কষ্ট হয় তোমার পেঁয়াজের গন্ধে, যার কারণে রহমতের ফেরেশতারা টিকতে পারে না। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি মিসওয়াক করতেন পাঁচ ওয়াক্ত নামাজে, এবং জিবরাইল আমিন এত বেশি মিসওয়াকের ব্যাপারে গুরুত্ব আরোপ করতেন, তবুও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন মনে হতো আমার মুখ যেন ছিলে যাবে, এত বেশি মিসওয়াকের ব্যাপারে গুরুত্ব আরোপ করতেন। কেননা রহমতের ফেরেশতাদের কষ্ট হয় হালকা দুর্গন্ধ যদি অনুভব হয়। এখন আপনারা বলেন, যে ব্যক্তি সিগারেট খায় তার মধ্যে কি শুধু দুর্গন্ধ থাকে? তার যে জামাটা রয়েছে ওটা ধরে যদি আপনি নাড়া দেন, দেখবেন ওই জায়গা পর্যন্ত দুর্গন্ধ হয়। সিগারেট খোর যে ওয়াশরুম থেকে বের হয়, এরপরে আরো 5-7 জন যদি ঢুকে, সবাই ওটা বুঝতে পারে 5-7 ঘন্টা পরেও যে একজন সিগারেট খোর এই ওয়াশরুমে ঢুকেছিল। এতটা মারাত্মক দুর্গন্ধ হয় একজন সিগারেট খোরের সাথে। তাহলে এই ব্যক্তির কাছে রহমতের ফেরেশতা আসবে কিভাবে রহমত নিয়ে? মারাত্মক। 2 নম্বর হচ্ছে সিগারেট কিন্তু হারাম একটা উপাদান। অনেকে এটাকে আগে মাকরু বলতো, জর্দাকে এবং সিগারেটকে, কিন্তু মেডিকেল সায়েন্স এখন যেহেতু এগিয়ে গিয়েছে, এখন এগুলোকে মাকরু বলার কোনো সুযোগ নাই। কেননা যে জিনিস শরীরের মারাত্মক ক্ষতি করে, যে জিনিস বেশি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়, সেই জিনিস অল্প খাওয়াও হারাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, যে জিনিস অধিক খেলে আপনার মানসিক অবস্থা রয়েছে এবং আপনার স্বাভাবিক যে চালচলন রয়েছে এটা ব্যাহত হয়ে যাবে, অর্থাৎ মাতলামি চলে আসবে, ওই জিনিস অল্প পরিমাণেও হারাম। সিগারেটের যে উপাদান রয়েছে, এই নিকোটিন বা ভিতরে যেটা থাকে, এটা অনেক বেশি খেলে আপনি স্বাভাবিক থাকতে পারবেন না, আপনি আপনার বিবেককে হারিয়ে ফেলবেন। আবার জর্দা যেটা, ওটা অনেক বেশি খেলে, 1 কেজি খেলে আপনি কোনোভাবে স্বাভাবিক থাকতে পারবেন না। সুতরাং এটা অনেক দিক থেকে বর্তমান যারা আধুনিক স্কলার রয়েছে তারা প্রমাণ করেছে যে যারা সিগারেট খায়, জর্দা খায়, দুইজনই হারাম খায়, এটা কোনোভাবে মাকরু বলার সুযোগ নাই। যদিও দুই একজন বলেছে, তবুও মনে রাখবেন এটা খুব মারাত্মকভাবে দুর্গন্ধ জাতীয় একটা জিনিস, এই জন্য এটা থেকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। নেশাদার দ্রব্য কেউ পান করলে, নেশাদার দ্রব্য কেউ খেলে 40 দিন রহমতের ফেরেশতা তার কাছে আসতে এবং তার কাছে ভিড়তে কষ্ট অনুভব করে, এবং 40 দিনের আমল কবুল হয় না, এক হাদিসে পাওয়া যায়। সুতরাং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। 2 নাম্বার, যে ব্যক্তি তার সাথে কোনো ধরনের ছবি, কোনো ধরনের মূর্তি, কার্টুন, এই ধরনের জিনিস, বিশেষ করে ঘরের পরিবেশে এই জিনিসগুলো রাখে, দেখবেন অনেক শোপিস পাওয়া যায়, বিভিন্ন প্রাণীর ছবি আঁকা, বিভিন্ন জিনিস, অথবা অনেকে ঘরের মধ্যে কুকুর প্রতিপালন করে, এই ধরনের জিনিস যদি কোথাও থাকে, ছবি, মূর্তি, কুকুর, তাহলে ওই জায়গায় রহমতের ফেরেশতা আসে না। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট হাদিস এটি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল মালাইকা বাইতুন কালবু আও সূরা, যেই ঘরের মধ্যে ছবি থাকে, মূর্তি থাকে অথবা কুকুর থাকে।